গুড মর্নিং আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সাথী সাহা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো সকালে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখো আকাশের অবস্থা, আর দেখো কি সুন্দর মানে বৃষ্টি হচ্ছে। কিন্তু আমি যখন সকালে উঠে দেখি যে আবহাওয়াটা খুবই ঠান্ডা আর হচ্ছে হালকা বাতাস বইছে বা বৃষ্টি হচ্ছে, আমার এত ভালো লাগে কি বলবো, খুবই ভালো লাগে। আর যদি সকালে উঠে দেখি যে সেই রোদ উঠেছে, তো বন্ধুরা আমার কেমন যেন একটা ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। তো যাই হোক, রোদ বৃষ্টি দুটোরই দরকার আমাদের, দুটাই মানে রোদ না উঠলে চলবে না, আবার বৃষ্টি না হলেও কিন্তু চলে না। তো দুটোই আমাদের দরকার, দুটোকেই আমাদেরকে সাপোর্ট করতে হবে। যখন যেটা হয় সেটাকে আমাদেরকে মেনে নিতে হবে, প্রকৃতির নিয়ম এটা। তো তারপরে দেখো এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজ অনেক দিনই হলো রাত্রে আমি কোনো কাজই করি না, রাত্রে খাবারের পরে আমি থালা বাসন ধুই না, মানে ওই রাত্রে খাবারটা হয় একটু অনেক রাত্রে পরে, আর আলসে ধরে যায় খাবারের পরে, আর মনে হয় না যে থালা বাসনগুলো মেজে রাখি। তো যাই হোক সকাল উঠে আমি মাজা ঘষাগুলো করে নিচ্ছি আর কি, এই তো অবস্থা। তো তারপর থালা বাসনগুলো মেজে দেখো এসেছি আমি, কাপড় চোপড়গুলো ধুয়ে যে মেলে দিতে এসেছি। কাপড় চোপড়গুলো ধুয়েছি, শিবার বাবার প্যান্ট আছে, শার্ট আছে, তারপরে আমারও কাপড় চোপড় আছে, শিবারও গেঞ্জি আছে। তো সকাল সকালে ধুয়ে দিলাম, কারণ আজকে কাজ আছে, আজকে শুক্রবার। আর ওর বাবা হচ্ছে আজকে আনবে একটু মাছ, তারপরে ফোন দিয়েছিল, মাছ পেয়েছে, কাঁকড়া পেয়েছে। আমি আবার কাঁকড়া খেতে পছন্দ করি, তো সমুদ্রের কাঁকড়া পেয়েছে, সে কাঁকড়া আনছে, তারপরে মুরগি আনছে। তো এগুলো আমাকে বানাতে হবে। তারপরে আজকে আবার মশলা বাটতে হবে, বাটতে বলতে ব্লেন্ডার করতে হবে, সেগুলো একটা এক্সট্রা কাজ আছে। তো সব মিলে অনেক কাজই আছে আজকে। তারপরে উঠতে একটু লেট হয়ে গেছে, আর কদিনই উঠতে লেট হচ্ছে, কারণ রাত্রে অনেক রাত্রে ঘুমাই আমরা এখন, এই জন্য লেট হয়ে যায় উঠতে উঠতে। তো এই জন্য সকাল সকাল কাপড়গুলো ধুয়ে একটু মানে কাজটা এগিয়ে রাখলাম। আর এদিকে দেখো এই যে এই রাত্রে এনেছিল চিনি আর এনেছে শ্যাম্পু, দেখো কত শ্যাম্পু এনেছে, মনে একটা দোকান দেওয়া যাবে। তো চিনি ঢালতে নিয়ে ঢাললাম না, কারণ চিনি আছে বয়ামে, তো ওই চিনিগুলো শেষ হলে তারপর আমি চিনিটা ঢেলে দেবো। তো সব কিছু আমি এই যে মিক্সির মধ্যে আমি রেখে দেবো, ওই যে দেখতে পাচ্ছ। আর হচ্ছে এই সাবনের গুঁড়োটা, অর্থাৎ সাবনের গুঁড়ো বলতে হুইল পাউডারের গুঁড়ো, আর হচ্ছে শ্যাম্পুটা রেখে দেবো এইদিকে। তো তারপরে দেখো এখন আসলাম হচ্ছে বিছানাটা মানে ঝাড়তে আর কি। তো বিছানার চাদরটা তুলতে চেয়েছিলাম, তো শিবা বলছে না আজকে তুলো না, চাদর তো পরিষ্কার আছে তো থাক। তো এই জন্য আর চাদরটা তুললাম না। আর হচ্ছে চাদরটা আমি দেখো ঝেড়ে টেরে যে বালিশগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো ওর বাবা একটা জিনিস কি, বাজারে গেলে বারবার ফোন দিবে, একটু পরপরই ফোন দিচ্ছে, একটু পরপরই ফোন দিচ্ছে, মানে কি মাছ নেবে, এই মাছ দেখছি, এই মাছ পাচ্ছি, মানে এই মাছ কোন মাছটা নিব, এই মাছের এই দাম, মানে মানে একটু পরপরই ফোন দিবে, একটু পরপরই ফোন দিবে। এখন কাঁচা বাজারে গেলেও তাই করবে, সবজি বাজারে গেলেও, মাছ বাজারে গেলেও তাই করবে, আবার মাংস কিনতে গেলেও সেটাই করবে। বাসাতেই কিন্তু সব কিছু টোটাল একদম শুনে গেছে। তারপরে তোমার কি মুরগি কিনবে সেটা কিন্তু শুনে গেছে, তারপরে ওখানে যে আবার বারবার করে ফোন দিবে। তো এটা কথা। তো তারপর দেখো এই যে আমার বিছানা কিন্তু করা হয়ে গেছে। এই যে দেখো বিছানা আমি পেতে নিলাম, একটু পরে দেখবি এলোমেলো হয়ে গেছে, কারণ আমার ছেলে এলোমেলো করে ফেলবে। তো তারপরে এই যে ওয়ার্ডরোবগুলো মুছে নিচ্ছি, কারণ ভাবলাম যে যখন মাছ টাছ নিয়ে আসবে তখন তার সময় পাবো নি না, তারপরে হচ্ছে এই জন্য আর কি আমি এগুলো মুছে নিচ্ছি। আর কিন্তু আমি কিন্তু ডালটা একটু বসিয়ে দিয়েছি, কারণ আমি জানি যে মাছটা ছানলে অনেক দেরি হবে বানাতে, এই জন্য ডালটা বসিয়ে দিই। ডালটা ফুটতে থাকবে, তো ততক্ষণে আমার একটু কাজটা এগিয়ে নিব। তো তারপরে যে সব কিছু যে মুছে নিচ্ছি, প্রতিদিনের মতো আজকেও আমি এই যে মুছে নিচ্ছি। তো সকালে যখন উঠেছিলাম তখন দেখি যে রৌদ্র, তারপরে রৌদ্র হঠাৎ করে 1-2 মিনিটের মধ্যে কেমন করে মেঘ চলে আসলো। আর দেখো আকাশে কিন্তু বৃষ্টি, মেঘ চলে আসলো আকাশে আর বৃষ্টি হয়ে গেল। তো ভগবান কি করতে কি না করতে পারে বলো, এক মিনিটে সব কিছু লুটপালট করে দিতে পারে, ভালো মন্দ সবই তার হাতের। তো যাই হোক বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। আর যে কাপড়গুলো দেখো যে এখানে আমি মেলে দিয়েছিলাম, কালকে তো শুকিয়ে গেছে। তো এই যে এখন নিয়ে আমি অর্ডারের ভিতরে রেখে দেবো। আর ওগুলো তো আমি মেলে দিয়েছি হচ্ছে বাইরে দেখতে পেলে ভেজাগুলো। তো ভেজাগুলো যদি আজকে কেমন রোদ হবে জানি না, যেগুলো শুকাবে তো শুকাবে, না শুকালে আমি আবার এই যে মেলে দেবো। তো দেখো এর মধ্যে কিন্তু শিবার বাবা মাছ এনেছে, এই দেখো কাতলা মাছ এনেছে, আর এনেছে হচ্ছে ইলিশ মাছ। এই যে তো ইলিশ মাছটা কিন্তু মানে খুব বড় তাও না, একদম ছোট সেটাও না, দেখতে পাচ্ছ। আর কি করেছে আমান আমান করে কেটে এনেছে। তো আর দেখো কত বড় বড়, এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় একদম কাঁকড়া। এই যে তো এই কাঁকড়াগুলো কিন্তু এখন আমি বানাবো। আর যে মুরগি এনেছে, এই যে মুরগিটা আমাকে এখন বানাতে হবে। তো মাছটা একটা কেটে এনেছে, সেগুলো আমি ধুয়ে দিব। আর ইলিশ মাছটা দেখো আমার এনেছে, একটা আমি মাঝখানে পিস করে রেখে দেবো আর কি। আর এনেছে দেখো এই যে লেবু, লেবু ঘরে আছে, তারপর লেবু এনেছে। আর কাঁচামরিচটা ছিল না, সেটা এনেছে, তো ভালো করেছে। আর এখানে দেখো সবজি সব বানিয়ে নিয়েছে, পটল ভাজা করব, উস্তা ভাজি করব। আর এখানে যে পেঁয়াজ, আলু, টমেটো আর দুটো কাঁচা রসুন, মানে আমার গোটা রসুন রেখে দিয়েছি। আর এখানে যে এগুলো ব্লেন্ডার করে নিব, রসুন আর পেঁয়াজ। এখানে হচ্ছে আদা রেখে দিয়েছি, আমাদের জিরা আর ধনিয়া দিয়ে একসাথে আমি পেস্ট করে নেব ব্লেন্ডারে। এখানে লেবু কেটে রেখেছি। তো দেখো সবগুলো আমি সবজি টবজি সব কিছু আমি কেটে রেখেছি, সব কাজ ওকে করে রেখেছি, একদম কমপ্লিট করে রেখেছি। এখন শুধু মানে রান্না করবে এটাই বাকি। আর হচ্ছে যে মাছগুলো ধুয়ে রেখে দেবো। আর বাকি বলতে আরও বাকি আছে, মানে যে কাঁকড়াগুলো আমাকে বানাতে হবে, তারপরে হচ্ছে মুরগি বানাতে হবে, সেগুলো কিন্তু আমাকে কোটা বাছা করতে হবে। তো দেখো ইলিশ মাছগুলো আমি যে বানিয়ে নিয়েছি, এই যে। আর এই যে কাতল মাছের যে ফোফড়া ডিম এক জায়গায় রেখে দিয়েছি। তো সব আমি দেখো যে বাটির ভিতরে সব বক্সের ভিতরে রেখে দিয়েছি, আমি সবগুলো নিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো আমি কিন্তু কাঁকড়া বানিয়ে কুটে বেছে সুন্দর করে দেখো ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, দুটো করে পিস করেছি আমি কাঁকড়ার মাঝখানে, এই যে। আর আমার এত ভালো লাগে খেতে, বলে মানে চিংড়ি মাছ আর কি, চিংড়ি মাছের থেকেও অনেক সুন্দর খেতে লাগে আর কি।
তো যাই হোক, তারপরে এগুলো সব কাজকর্ম কমপ্লিট করতে কিন্তু আমার 12:30 বেজে গেল। তখন দেখো আমি সকালের খাবার কিন্তু এখন খাচ্ছি। তো নিয়েছি একটু এই মুড়ি আর হচ্ছে ছাতু আর চিনি নিয়েছি। আর শিবার বাবা হচ্ছে ওরা বাইরে গেছে, চুল কাটবে, তো ওখানে ওরা বাইরে থেকে নাস্তা করে নেবে আর কি, পরোটা ভাজি খেয়ে নেবে। তো আমাকে বলেছিল পরোটা ভাজি খেতে, তো আমি খাইনি, আমি হচ্ছে ঘরে ছাতু মুড়ি আছে আমি সেটা খেয়ে নিলাম।
তো এই তো বন্ধুরা দেখো সমস্ত কাজ একদম কমপ্লিট করে মানে ডালও হয়ে গেছে। আর মাছ এনেছিল, তো মাছগুলো তো মানে ইলিশ মাছটা কি করেছে, মানে ইলিশ মাছের মানে চোষাটা শুধু মানে ছিলে এড়িয়ে আর হচ্ছে একটু পেটটা কেটে নিয়ে এসেছে। মানে বলছে যে আমান তাই রান্না করতে, কিন্তু ওটা কিন্তু অনেক বড় মাছ ছিল, ওটা আমার রান্না করলে ভালো লাগতো না আর খাওয়া যেত না। তো এই জন্য আমি ইলিশ মাছটা আবার একটু কেটে রেখে দিলাম। তো ইলিশ মাছ, তারপরে হচ্ছে এনেছে কাতলা মাছ, সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। আবার এনেছে হচ্ছে এই দেখো শিবা মুখ ভাঙাচ্ছে এখান থেকে। তো দেখো এদিকে এনেছে আবার যে মুরগিতে, মুরগিগুলো আবার সে কোটা ভাজা করে একটা রেখে দিলাম ফ্রিজে, আর একটা হচ্ছে রান্নার জন্য। তো তুমি তো খালে বাবা। তারপরে এই যে আবার কাঁকড়া এনেছিল, তো কাঁকড়া আমি খুবই পছন্দ করি, তো এগুলো সমুদ্রের কাঁকড়া আর খুবই কিন্তু ভিটামিন এই কাঁকড়ার ভিতরে। তো যাই হোক সেই কাঁকড়া এনেছে, তো সেই কাঁকড়া আবার আমি মানে কুটে বেশি একদম ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। তো কারেন্ট চলে গেছে, তো ফ্রিজে এই জন্য খুললাম না। এদিকে ব্লেন্ডার করব দেখো, তবুও মানে কারেন্ট নেই, ব্লেন্ডার করতে পারছি না। তো ভাত হলে আমি একটু মানে পটল ভাজা আর উস্তা ভাজিটা করে নেবো, এর মধ্যে যদি কারেন্ট আসে তো ব্লেন্ডারটা করে নেবো আর কি। তো ব্লেন্ডার করে তারপরে আমি এদিকে রান্না মাংসটা বসিয়ে দেবো। আর দেখো স্নান করিনি, তো স্নানটা করে নেবো, তারপরে শুধু কাপড়টা সেরেছি। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার নেক্সট কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখো তোমরা, আর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। ঠিক আছে, সবাই ভালো থেকো।
তো ফাইনালি দেখো কারেন্ট এসে গেছে। তারপরে আমি এই যে ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার করছি হচ্ছে আদা আর হচ্ছে জিরা আর ওই ধনিয়া হচ্ছে একসাথে ব্লেন্ডার করে নেব, আর হচ্ছে রসুন আর একটু পেঁয়াজ, একটু বলতে একটা পেঁয়াজ আর বেশিরভাগই রসুন। তো ব্লেন্ডার করে নেব, নিয়ে রেখে দেবো মানে কিছুদিনের জন্য। তো এখানে দেখো এই যে আমি হচ্ছে দুটো গোটা রসুন দিয়েছি, আর পেঁয়াজের সাথে কিন্তু আলুটা আমি ভাজা করে ভেজে নিচ্ছি একদম একসাথে। আর একটু টমেটো দিয়েছি, হাফ টমেটো দিয়েছি, পুরাটা দিইনি। তো দিয়ে যে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এই দেখো মশলাগুলো দিয়ে দিলাম। এই যে মশলাগুলো দিয়ে এখন ভালো করে একটু ভেজে নেব, কষিয়ে নেব, তারপরে কিন্তু আমার মাংসগুলো আমি দিয়ে দেব। তো দেখো মশলাগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর। তো যে দেখো এক একে আমি মাংসগুলো দিয়ে দিব, এই যে চিকেনগুলো। আর এই চিকেন খেতে শিবাই এত পছন্দ করে কি বলবো, ও যেদিন চিকেন আনে, মানে যেদিন বলতে কি সপ্তাহে একদিন দুদিন চিকেন চলবেই ওর জন্য। তো তবু এত খায়, তবুও যখন চিকেন রান্না করবো বারবার ও মানে রান্নার কাছে আসবে আর শুধু মানে ঘ্রাণ নেবে, এরকম করে এত পছন্দ করে কি বলবো। কিন্তু খাসির মাংস যখন রান্না করি, খাসির মাংস পছন্দ করে কিন্তু মানে চিকেনের মতো না।
তো দেখো আমার যে কথা বলতে বলতে চিকেনটা কিন্তু হয়ে গেছে, দেখো নামিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে তরকারিটা একদমই, মানে ওর আজকে শিবার বাবা খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছে, একদম খাসির মাংস মতো রান্না হয়েছে। তো শিবাকে দেখো আমি ভাতটা বেড়ে দিলাম, দিয়ে ওকে খেতে দিয়ে আমি যাবো একটু স্নান করতে। তো ওর খিদে পেয়েছে, এজন্য ওকে আমি খেতে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি স্নান টান করে এসে খেয়ে নিচ্ছি। আর এখন কিন্তু একদম বিকেলবেলা, বিকেল 5:30 বাজে। দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো থাক, আমার ভিডিওটা এখানেই শেষ করব, আমি আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর সবাই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আশা রাখি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করে একটু আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার। তোমরা ছাড়া তো আমি একটু এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। এবং আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। টাটা।